চ্যাট জিপিটি, গুগল, আপনার ইউটিউব, এই কি নেবেন আপনি, সব রয়েছে। তাহলে সব যখন রয়েছে সব ব্রেনের মধ্যে রাখার দরকার নেই। এবার স্কিলড হন, এবার কি করতে হবে সেটা করি। সব জানবার দরকার নেই, ভেরি সিম্পল। কি জানতে হবে? This is not time for G K, general নলেজের দিন শেষ হয়ে গেছে, সব জানতে হয় না এখন। This is time for S K, special knowledge. অর্থাৎ কোন বিষয়টা আমি জানবো, ওটা এত ভালো জানবো, এত ভালো জানবো, এত ভালো জানবো যে পৃথিবী বুক চিরে আমার জায়গা করে দেবে। এরকম একটা অ্যাটিটিউড নিজের মধ্যে রেখে জীবনযাপন করলে দেখবে জীবন সুন্দর হচ্ছে। আপনি যে মানুষ হিসেবে এখানে বসে রয়েছেন, আপনি যে যেটুক নিয়ে এখানে বসে রয়েছেন, আপনার দাম যদি ধরা হয় তাহলে হাজার হাজার কোটি টাকা আপনার দাম। এই হাজার হাজার কোটি টাকা দামের একজন মানুষ আপনি এখানে রয়েছেন। কিছুদিন পরে দেখবেন বাজারে কিনতে পাওয়া যাচ্ছে একটা হার্ট, হয়তো কুড়ি লাখ টাকা নেবে এরকম, একটা কিডনি হয়তো দশ লাখ টাকা নেবে। তৈরি হচ্ছে ল্যাবরেটরিতে, একটু খোঁজ খবর নিলে দেখবেন এইগুলো আপনি জানতে পারছেন যে এগুলো খুব দ্রুত আসবে। তাহলে সব যদি ধরা হয় তাহলে আপনার কোটি কোটি টাকা দাম, আর আপনি নিজেও জীবনটাকে স্পয়েল করছেন, হয়তোবা ভবিষ্যৎ প্রজন্মের জীবনটাকেও স্পয়েল করছি। যদি এখান থেকে এবার একটা ইউটার্ন নেওয়া যায়, এখনো সময় আছে, এভাবেও ফিরে আসা যায়। একটু চিন্তা করতে হবে আপনাকে। স্টিভ জবসের বায়োগ্রাফি পড়ছিলাম, স্টিভ জবস অ্যাপেলের কো-ফাউন্ডার, দারুণ একটা কথা বলেছে যে আমার কাছে যখন টাকা ছিল না, যখন আমার কাছে কাজ ছিল না, আমি দুম করে বেরিয়ে টাকা রোজগার করতে যাইনি, আমি নিজেকে একটু সময় দিয়েছিলাম, নিজেকে এক মাস সময় দিয়েছিলাম, ভাবো, চিন্তা করো কি করা উচিত, প্ল্যান করেছিলাম, তারপরে আমি লেগে গিয়েছিলাম। আর আজকে it's been history, এটা ইতিহাস আমার কাছে। তো আমাদের প্রত্যেকেরও তাই, আমাদের একটা দুর্দান্ত প্ল্যান, একটা পরিকল্পনা, একটা সুন্দর উপস্থাপনা লাগে এই জীবনটাকে সুন্দর করবার জন্য। আনটিল আনলেস আপনি করবেন, খুব গতানুগতিক একটা জীবন আপনার থেকে যাবে। সম্মানিত উপস্থিতি, আমি ফিনান্সিয়াল ফ্রিডমের কথা বলি। এই জাতির মধ্যে, একটি জাতির মধ্যে পিলপিল করে কত মানুষ জন্মাচ্ছে, তা দিয়ে সেই জাতির শ্রেষ্ঠত্ব আসে না। অনেক মানুষ শুধু জন্মাচ্ছে, কিচ্ছু হয় না তাতে। ওই জাতির মধ্যে কত সুন্দর মানুষ জন্মাচ্ছে, কত কোয়ালিটি মানুষ জন্মাচ্ছে, তা দিয়ে সেই জাতির শ্রেষ্ঠত্ব আসে। পিলপিল করে ভিড় বাড়িয়ে কোনো লাভ নেই। আপনারা যারা এখানে রয়েছেন, আমার খুব বিশ্বাস করতে ভালো লাগে শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটু বেশি পছন্দ করে। এখানে যারা বসে রয়েছেন প্রত্যেককে একটু বেশি পছন্দ করে, আর নইলে আপনার গন্তব্য এখন অন্য জায়গায় হতো। একটা এডুকেশন ইনস্টিটিউশনের, একটা শিক্ষার এত সুন্দর সুন্দর মানুষের এই এরকম সুন্দর একটি জায়গায় এসে বসবার মতন মানসিকতা আপনার নাই থাকতো। আপনি পছন্দ করেন, আপনার মধ্যে একটা সুন্দর মস্তিষ্ক রয়েছে, আপনার মধ্যে একটা মনন চিন্তা রয়েছে বলে এখানে বসেছেন। অনেকের।